এতক্ষণ যে গর্জিয়াস ইউনিক ডিজাইনের ফ্রিঞ্জ ড্রেসটা দেখলেন সেটা আমার ঈদের মেইন ড্রেস। যদিও আমি ঈদের মেইন ড্রেসটা আপনাদের দেখিয়ে দিলাম, তাই একটু খারাপ লাগছে। এই গর্জিয়াস ফ্রিঞ্জ ড্রেস আর ডিজাইনার ফ্রিল ওড়নাটা বানাতে আমার 1100 টাকারও কম লেগেছে। আমি এই ফ্রিল ওড়না মেকিং টিউটোরিয়ালটা নেক্সট ভিডিওতে দেখাবো। এরকম ইউনিক ড্রেস মেকিং ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আমি কামিজ আর প্যান্টের জন্য চায়না শাটিন কাপড় নিয়েছি। আমার টোটাল 2.75 গজ কাপড় লেগেছে, গজ নিয়েছে 180 টাকা করে। আপনারা চাইলে শামু সিল্কও নিতে পারেন, একই পরিমাণ কাপড় লাগবে। আমি কামিজ কাটার ডিটেলসটা দেখাচ্ছি না, বেসিক জামার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি জামার সম্পূর্ণ কাজটা জামা রেডি করার পরে করব। হাতায় যেহেতু ডিজাইন আছে তাই আমি হাতাটার ডিটেল দেখিয়ে দিব। প্রথমেই হাতার জন্য কাপড় এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। হাতার সামনে 2 ইঞ্চি করে অর্গ্যানজা আর কাপড়ের বর্ডার হবে, তাই উপর থেকে অ্যালাউন্স সহ 4 ইঞ্চি বাদ দিয়ে 21 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। দাগ সমান করার জন্য এই পাশেও দাগ দিয়ে নিচ্ছি। হাতার শেপের জন্য উপর থেকে 3.5 ইঞ্চি নিচে দাগ দিয়ে তার উপর হাতার চওড়ার জন্য 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। আর মুহুরি 12-র জন্য 6 ইঞ্চিতে দাগ দিচ্ছি। তারপর দাগগুলো যোগ করে উপরের শেপ এঁকে হাতাটা কেটে নিব। এইভাবে হাতা দুটোকে ওপেন করে হাতার তালপাট কেটে নিচ্ছি। হাতা সেলাই করার জন্য হাতার মুহুরি সমান করে 3 ইঞ্চির মতো চওড়া অর্গ্যানজা কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টা ওড়নার কাপড়ের অংশ থেকে নেওয়া। তারপর হাতার সাথে সেলাই করে অ্যাটাচ করে দিব। নিচের বাড়তি কাপড়টা অর্গ্যানজার দিকে রাখবো না, তাহলে বাইরে থেকে দেখা যাবে। হাতার এখানে কোনো চাপ সেলাই দিব না, তাহলে পাইপের কাজ করার সময় কষ্টকর হবে। হাতার বর্ডারগুলো লাগানো হয়ে গেলে সুন্দর করে আয়রন করে নিলে এই পাশটা বসে যাবে। আর সামনের বর্ডারের জন্য একইভাবে 5.5 ইঞ্চির মতো কাপড় নিয়ে নিব আর এইভাবে ভাঁজ করে একটা সেলাই দিব। তারপর হাতার অর্গ্যানজা অংশের সাথে সেলাই করে অ্যাটাচ করে নিচ্ছি।
আমি আয়রন করে আপনাদের হাতাটা দেখিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরাতে পুরো জামাটা সেলাই করে নিয়েছি। জামার সামনের পার্টে যেহেতু ফ্রিঞ্জ বা ঝুলুনিগুলো অ্যাটাচ করব, তাই পেছনের পার্টটা শর্ট হয়ে যাবে। পেছনের পার্টটা সমান করার জন্য এরকম 7.5 ইঞ্চি একটা চওড়া অর্গানজা কাপড় নিয়ে নিচ্ছি। এটাকে এভাবে ভাঁজ করে ব্যাক পার্টের ঘেরের সাথে অ্যাটাচ করে দিব। সেলাইয়ের শুরুতে আর শেষে এক্সট্রা কাপড় রেখেছি যাতে ভাঁজ দিয়ে সেলাই করা যায়। তারপর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর বাড়তি কাপড়টাকে এইভাবে ভাঁজ দিয়ে ভেতরের দিকে সেলাই করে দিব। আমার কামিজটা সেলাই করা হয়ে গেল। প্রথমেই আমি জামার ঘেরের অংশের ফ্রিঞ্জগুলো অ্যাড করব। আমি আগেই একটা করে নিয়েছি। এই কাজটা আপনারা দুইভাবে করতে পারেন। প্রথমটা একটু লেন্দি আর সেকেন্ডটা অনেক ইজি। আমি দুইভাবেই দেখিয়ে দিচ্ছি। প্রথমে সুই সুতা নিয়ে এইভাবে ঘের বরাবর সেট করে এই কাঠদানা বা পাইপ যাই বলেন এগুলোকে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। এই কাজটাতে ভালোই সময় লাগে। এরকম একটু অন্য শেপের আরেকটা কাচপুঁতি ঢুকিয়ে নিব। আর লক করার জন্য এরকম একদম ছোট সাইজের একটা কাচপুঁতিও নিয়ে নিব। তারপর ভিডিওতে দেখানোর মতো করে সুইটাকে বড় পুঁতিতে ঢুকিয়ে সবগুলো পাইপ পার করে সেট করে নিতে হবে। তারপর এইভাবে কাপড়ে ঢুকিয়ে উল্টো পাশে লক করে নিচ্ছি। এখন আমি আপনাদের ইজি প্রসেসটা দেখিয়ে দিব। সুই সুতা নেওয়ার পরে সুতার গিটটা যতটা সম্ভব ছোট করে দিতে হবে, এতে করে ফ্রিঞ্জগুলো দেখতে সুন্দর লাগবে। তারপর এইভাবে ছোট কাচপুঁতি ঢুকিয়ে ভিডিওতে দেখানোর মতো করে লক করে নিতে হবে। এরপর সিরিয়ালি বড় পুঁতি আর কাঠদানাগুলো ঢুকিয়ে নিব।
আমি প্রত্যেকটা ফ্রিঞ্জ 4 ইঞ্চি প্লাস মাইনাস রাখবো। একটু ছোট বড় হলে ফ্রিঞ্জগুলো দেখতে আরও সুন্দর লাগবে। ফ্রিঞ্জগুলো বানানো হলে উপরের দিকে 8 ইঞ্চির মতো সুতা রেখেছি, যাতে শুয়ে লাগিয়ে জামাতে অ্যাটাচ করা যায়। তারপর এইভাবে একটা একটা করে ফ্রিঞ্জ জামার সাথে অ্যাটাচ করতে হবে। এটা সব থেকে easy process. First layer complete হলে সেকেন্ড লেয়ারের জন্য এইভাবে মেপে নিচ্ছি। তারপর স্কেল দিয়ে মেপে একটা দাগ দিয়ে নিব। এখন এভাবে ফার্স্ট লেয়ারের দুইটা ফ্রিঞ্জের মাঝামাঝি উপরের দিকে সেকেন্ড লেয়ারের প্রথম ফ্রিঞ্জটা অ্যাটাচ করব। সেকেন্ড লেয়ারের ফ্রিঞ্জগুলো অ্যাটাচ করা হয়ে গেলে এখন এইভাবে থার্ড লেয়ারের জন্য ফ্রিঞ্জ দিয়ে মেপে নিব। যদিও থার্ড লেয়ারের ফ্রিঞ্জগুলো আমি একদম লাইন বরাবর অ্যাটাচ না করে একটু উঁচু নিচু করে অ্যাটাচ করব। তারপরেও মেজারমেন্ট ঠিক রাখার জন্য স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এখন গলার কাজ করার জন্য প্রথমেই উপর থেকে 14 ইঞ্চি নিচে একটা ছোট দাগ দিয়ে নিব। 14 ইঞ্চি পর্যন্ত গলার কাজটা করব। আর গলা থেকে কোমর পর্যন্ত মিডল ঠিক রাখার জন্য আমি ভাঁজ দিয়ে আয়রন করে নিয়েছি। ভাঁজের দুই পাশেও দুইটা দাগ দিয়ে নিলাম। এখন এরকম গোটাপাত্তি টাইপের ফুলগুলো নিয়ে নিব আর এগুলোকে এইভাবে ছোট কাচপুঁতি দিয়ে পুরো গলায় অ্যাটাচ করে নিব। এই ফুলগুলোর কোয়ালিটি গোটাপাত্তি থেকে অনেক ভালো। আপনারা এই ফুলগুলো না পেলে অন্য যে কোনো কিছু অ্যাটাচ করতে পারেন। তারপর প্রত্যেকটা ফুলের সাথে একটা কাঠদানা আর একটা কাচপুঁতি দিয়ে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। এই কাজটা অনেক ইজি, আপনারা ভিডিওটা দেখলেই করতে পারবেন। আপনারা জামা মেক করতে না পারলেও দোকান থেকে সেলাই করে আনার পরও ঘরে বসে এই কাজটা করে ফেলতে পারবেন।
এখন এরকম একটু বড় সাইজের ছোট পুঁতি নিয়ে জামার উপরের অংশে ছিটা ছিটা অ্যাটাচ করে দিব। আমি একটা পুঁতি অ্যাটাচ করে দেখিয়ে দিচ্ছি। এখন হাতায় কাজ করার জন্য কাঠদানা আর বড় সাইজের পুঁতিগুলো নিয়ে নিব। এই কাজটা একটু ট্রিকি, কথায় বোঝানো টাফ, বাট আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে খুব ইজিলি করতে পারবেন। যে কোনো লাইন এইভাবে অ্যাটাচ করলে অনেকগুলো পুঁতি একসাথে অ্যাটাচ করা যায় আর জোড়ার অংশগুলোতে কোনো গ্যাপ থাকে না। আর এরকম এক লাইন পাইপ দেওয়ার পরে একটা করে বড় পুঁতি, আবার এক লাইন পাইপ, আবার একটা বড় পুঁতি, এইভাবে কাজটা কমপ্লিট করতে হবে। এই মাঝখানের লাইনটাতে শুধু পাইপের কাজ হবে আর একদম সামনের অংশে উপরের কাজটা রিপিট করব। পাইপগুলো সেমভাবে অ্যাটাচ করতে হবে। আর হাতাটা কমপ্লিট হয়ে গেলেই আমার এই ইউনিক ডিজাইনের এই গর্জিয়াস জামাটা রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার জামাটা, আর এরকম আরও ড্রেস মেকিং ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন।
ড্রেস আর ওড়নার কাপড় কিনতে লেগেছে 800 টাকার মতো, আর কাঠদানা আর পুঁতি লেগেছে প্রায় 300 টাকার।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।